ওকে, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। কালকে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে লাইভে আসিনি। কাল আমারও টাইম হতো না। ও আচ্ছা। যারা যারা লাইভটাতে জয়েন হচ্ছে তারা তারা সবাই ঝটপট করে একটা কমেন্ট করে দাও, আর যারা যারা অন আছে তারা তারা সবাই একটু লাইক ডান করে দিও। শুভ ভাই লাইক ডান করে দিও। কাল গুরু পূর্ণিমাতে কি করলে? ও কাল গুরু পূর্ণিমাতে আমরা ঘুরতে গেছিলাম, তোমরা কি করলে? মনির বলছে হাই হাই মনির, করে দিও। ও মনির লাইক ডান করেছে, তার মানে শুভ লাইক ডান করে। মনির কেমন আছো? তোমাদের বাংলাদেশের সঙ্গে যোগাযোগ হলো কি না বলো? মনির তো বিদেশে থাকো, মনিরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি? মনিরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি? যাদের যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা তারা অবশ্যই লাইভটাতে একটু জয়েন হয়ে পড়ো ঝটপট করে। আর যারা লাইভে অন আছো তারা হচ্ছে কমেন্ট করো ঝটপট। আমি প্রথমেই করে দিয়েছি, সবার প্রথম। ও আচ্ছা ঠিক আছে। তোমাদের ওখানে লাইক ডান কটা দেখাচ্ছে বলো তো ভাই? আমাকে আমার এখানে শো করাচ্ছে না তো, ওই জন্য বারবার করে বলছি। যারা যারা লাইভটাতে অন হচ্ছে তারা তারা প্রথমে ঝটপট করে কমেন্ট করো। আর সবাই বলো সবাই কেমন আছো? শুভ গুরু গুরু পূর্ণিমাতে কি কি করলে শুভ? ও আচ্ছা, আমার এখানে দেখাচ্ছে না, আমার এখানে একটাই দেখাচ্ছে তো ওই কারণে বলছি। শুভ গুরু পূর্ণিমায় কি করলে? গুরু পূর্ণিমা তো তোমাদের ওইদিকে ভালো হয়। আমরাও বেড়াতে গেছিলাম একটু। ও আচ্ছা।
যারা যারা লাইভটাতে অন হচ্ছে তারা তারা সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। রিম্পা ইয়াসমিন বলছে হাই আপু। হাই রিম্পা, তুমি অনেক দিন পর আমার লাইভে আসলে, একটা লাইক ডান করে দিও। কেমন আছো রিম্পা ইয়াসমিন? অরূপ বলছে বৌদি নমস্কার, কেমন আছো তুমি? অরূপ আমি ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি তুমি খুব সুন্দর, thank you. শুভ বলছে বাড়িতে লুচি সিমুই সুজি ঘুগনি বাড়িতে তৈরি করেছিল মা। ও আচ্ছা, সব শোনাচ্ছে শুভ অনেক কিছু। বৌদি তুমি কি স্কুল টিচার? কেন অরূপ বলো, কেন মনে হচ্ছে স্কুল টিচার? আমি কোনো টিচারই না, আমি হচ্ছে লাইভে আসি তোমাদের সঙ্গে বগর বগর করি, সেগুলোর হচ্ছে পণ্ডিত। রিম্পা ইয়াসমিন বলছে ভালো নেই আপু, তুমি কেমন আছো? আমি ভালো আছি।